শিক্ষার্থী, আজকে আমরা বাইনারি যোগ করব। তার বাইনারি যোগ এক আর একে দুই, দুই আর একে তিন। আমরা মনে রাখবো যে বাইনারিতে তিন দুই এগুলো কখনো নামানো যায় না, এই জন্য আমরা কী করবো, তিন থেকে আমরা দুই বাদ দেবো যতক্ষণ পর্যন্ত শূন্য এবং এক হয়নি। যদি এক, এই যে এক হয়েছে, এই জন্য আমাদের কী হবে এক। যেহেতু একটা দুই বাদ দিয়েছি সেই জন্য আমাদের হাতে কত থাকবে এক, সে এক এখানে যোগ হবে। এক আর একে দুই তিন চার, তাহলে চার তো নামানো যাবে না, যতক্ষণ পর্যন্ত শূন্য এবং এক হয়নি ততক্ষণ দুই বাদ দেবো। দুই বাদ দিলে কত হয় দুই, যেহেতু আমাদের শূন্য এবং এক হয়নি সেজন্য আমরা আবার দুই বাদ দেবো। দুই বাদ দিলে কত শূন্য, এই যে শূন্য, তাহলে এখানে শূন্য। তাহলে আমরা কয়টা দুই বাদ দিয়েছি এখানে দুইটা, একটা দুইটা, এই যে একটা দুইটা দুই বাদ দিয়েছি না, হাতে কত থাকবে দুই, সেই দুই আগে কত তিন, তিন তো নামানো যাবে না, তাহলে তিনের থেকে আমরা কত বাদ দেবো, যে দুই বাদ দেবো। যদি দুই বাদ দিই কত হবে এক, এক নামানো যাবে, তাহলে এক আমরা নামাতে পারি। যেহেতু আমরা একটা দুই বাদ দিছি এখানে, একটা দুই বাদ দিছি, যেন হাতে আমাদের হাতে আমাদের এক থাকবে, সেই এক আমরা এখানে নামাবো। এইভাবে আমরা বাইনারির যোগগুলো করব।